কাশ্মীরের পর্যটন শিল্পে অন্ধকার নেমে আসবে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরই দানা বেঁধেছিল এমনই আশঙ্কা। এবার সত্যি হলো সেই আশঙ্কাই। গোটা জম্মু ও কাশ্মীরের সাতাশিটি পর্যটন স্থলের আটচল্লিশটি বন্ধ করে দিয়েছে প্রশাসন। মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকছে জম্মু ও কাশ্মীরের আটচল্লিশটি জনপ্রিয় পর্যটন স্থল। বন্ধ করে দেওয়া হয়েছে সিনথান টপ, ইউজমার্গ, বান্দাস ভ্যালি, শ্রুঞ্জ জলপ্রপাত, গোগালদারা, কামান পোস্ট এবং অষ্টম মার্গ, তৌসি ময়দান, দুধ পাথরি, আহরবাল, কাউসারনাগ, চন্দিগাম, উলার, রামপোড়া প্রভৃতি এলাকা। তালিকায় রয়েছে রাজপোড়া, চিয়ারহার, মুন্দিজ হামাম মার্কুট জলপ্রপাত, খামপু, বসনিয়া, সূর্য মন্দির, ভেরিনাগ গার্ডেন, আকাত পার্ক, হাব্বা খাতুন পয়েন্ট, বাবরেশি, রিঙ্গাওয়ালি, বদেরকোট, নম্বোলান জলপ্রপাত, ইকো পার্ক খাদনিয়ার, সাঙ্গারওয়ানি, জামিয়া মসজিদ, Badamwari, Rajouri Kadal hotel, Ivory hotel, Parshapal resort, cherry tree resort, North Cliff cafe, forest hill cottage, eco village resort, Ashtammarg paragliding point, Mamner এবং মহাদেব পাহাড়, বৌদ্ধ মঠ, দাচিগাম এবং নারানাগ। গত বাইশে এপ্রিল অনন্তনাগের পেহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় জঙ্গিদের গুলিতে প্রাণ হারায় ছাব্বিশ জন পর্যটক। সেই জঙ্গি হানার পরই Kashmir জুড়ে পুরোদমে শুরু হয় সন্ত্রাস বিরোধী অভিযান। গোয়েন্দা সূত্রের খবর, আবারও জঙ্গি হানার আশঙ্কা রয়েছে জম্মু কাশ্মীরে। সেই খবর প্রকাশ্যে আসতেই তড়িঘড়ি উপত্যকার আটচল্লিশটি পর্যটন কেন্দ্র বন্ধ করে দিয়েছে সে রাজ্যের সরকার। তবে গুলমার্গ, সোনমার্গ, ডাল লেক সহ অন্য যেসব পর্যটন কেন্দ্র খোলা রয়েছে সেগুলিতেও নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে।